সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু করছি আজকে তারা বাইম মাছের পোনা নিয়ে আলোচনা বিষয়, যে অনেকেই আপনার বিজ্ঞাপন বা অনলাইনে দিয়ে থাকে যে বিনা খরচে তারা বাইম মাছ চাষে প্রচুর পরিমাণে লাভের সংখ্যা পাওয়া যায়। আসলে মূলত আমরা যারা ভাবি যে তারা বাইম মাছ চাষে কোনো খরচ নেই, বিনা খরচে মাছ হয়ে যায়, এটা মূলত কোনো সময় সম্ভব না। কারণ আপনারা জানেন যে প্রজন্মের সাথে সাথে যে কোনো জিনিসের আপনার যদি আপনার খাবার না থাকে তো সেই জিনিস কখনো আপনার বড় হয় না, এবং কি মাছগুলি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার যদি না খাওয়ার কারণে মাছগুলি আপনার যেরকম আপনি ধরে নেন অন্যান্য বিষয়ে যেরকম যে কোনো প্রাণীকে যদি আপনার খাবার না দেয় ওই প্রাণী কিন্তু আপনার বড় হবে না। তো মাছ চাষ এমন একটা জিনিস, তারা বাইম মাছের চাষ ক্ষেত্রে চাষ আমি জানি যে আমরা করে আসতেছি, যে বিষয়টা মূলত আপনাদের সামনে আজকে বলার উদ্দেশ্যে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। যে অনেকেই স্ট্যাটাস দিচ্ছে যে আপনার বিনা খরচে তারা বাইম মাছ চাষ, কিন্তু এটা মূলত আসলে ঠিক না। হয়তো খরচ হবে কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক কম। অর্থাৎ অন্যান্য মাছ যে চাষ করে যে খরচগুলি হয়ে থাকে এটা আবার ভিন্ন খরচ, এটা আবার অন্যান্য মাছের তুলনায় অনেক খরচ কম। আপনি দেখা গেছে যে সীমিত 10 ভাগের 3 ভাগ খরচ আছে এটাতে। অন্যান্য মাছের যে আপনি 10% খরচ করতে এখানে 3% হলো আপনার খরচ আছে। তাই আপনারা মূলত তারা বাইম মাছের খরচটা কি আমি আপনাদেরকে বলে দিই ভিডিওতে, যে মূলত তারা বাইম মাছের পোনা পুকুরে মজুত করার আগে কিছু খাবার তৈরি করে নিতে হবে পুকুরে। যেমন আপনি পুকুরে খাবার তৈরি করার জন্য যে যে মেডিসিনগুলো আছে ওইগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, এবং কি মারার পর বা আপনার এখানে পেলে ওইগুলো আপনি মেরে দিবেন, মেরে দেওয়ার পর পোনাগুলি মজুত করবেন। দ্বিতীয় কথা হলো এই মাছটিকে আপনি সরিষা ভাঙানো খোল এবং কি ফিট একসাথে মিক্স করে এটা খাবার তৈরি করবেন, সেই খাবারটা পুকুরে প্রয়োগ করবেন। আর কিভাবে করবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বলে দিব, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বিস্তারিত আলোচনার মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। আর যদি তারা বাইম মাছের পোনা আপনাদের বিশেষ করে প্রয়োজন হয়, যদি চাষের জন্য আপনারা চাষ করতে চান বা মনে ইচ্ছুক আছে, তাহলে অবশ্যই আপনারা চাষের জন্য যোগাযোগ করবেন। আর ভালো মানের ভালো জাতের পোনা সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর তারা বাইম মাছের যে বিষয়ে খরচগুলি কম বা বেশি সেটা আপনাদেরকে বলে দেবো অন্য ভিডিওতে। অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।